আসসালামু আলাইকুম। তো কবিরাজ যারা আছেন আপনারা, বড় ধরনের কবিরাজ যারা আছেন, তাদের তাবিজ লিখতে অনেক সময়ের প্রয়োজন হয়। তো তাদের জন্য রেডিমেড নকশার আয়োজন। তো আজকে দেখেন একটা নকশা রোগের জন্য নিয়ে আসছি। এই নকশাটার নাম হলো যে কোনো রোগ ভালো হওয়ার জন্য ব্যবহার। এই যে দেখেন, যে কোনো রোগ ভালো হওয়ার জন্য ব্যবহার। এখানে অনেক দোয়া দুরুদ লেখা আছে, নকশা লেখা আছে। তো এই নকশাটা আপনারা যে কোনো রোগ ভালো হওয়ার জন্য আপনারা লিখতে পারবেন, এটা রোগীদেরকে আপনারা দিতে পারবেন। এগুলো বিশেষ করে কবিরাজদের জন্য, যারা কবিরাজ তাদের জন্য, কবিরাজদের হাতের কারিশমেটিক। কবিরাজরা দেখা গেছে তাবিজগুলো বিভিন্ন দোয়া দুরুদ পরে, মন্ত্র পরে এগুলো দিয়ে দিলে কাজ হয়ে যায়, ঠিক আছে? তো এই নকশাগুলো আপনারা নিতে পারবেন পার পিস 1 টাকা করে। যারা আপনারা পাইকারি নিতে চান তাদের জন্য আরও কম দেওয়া হবে। পাইকারি নেওয়ার জন্য অনেকগুলো আপনাদেরকে নিতে হবে। আর খুচরা আপনারা নিম্ন 100 টাকা নিতে পারবেন, 100, ঠিক আছে? এটা সহকারে এখানে দেখেন আরও নকশা আছে, অনেক ধরনের নকশা আছে। এই নকশাটি গলায় বাঁধতে হবে, তাহলে সকলের সাথে মিলমিশ মহব্বত হবে, ঠিক আছে? এখানে দেখেন বান্দের নকশা আছে, রক্তবান 7 দিনে লজ্জাতুন্নেসা। এই যে দেখেন, দূরে যাওয়া মাহবুবকে নিজের কাছে আনার জন্য, ঠিক আছে? এই যে দেখেন পাখির নকশাটা জাদু কাটার জন্য। তো এগুলো আপনারা নিতে পারবেন 33 আয়াত। তারপরে দেখেন এটা হলো ঘর বন্ধের জন্য, বশীকরণের জন্য। এই যে দেখেন বশীকরণের হাতি চালান। তারপরে এই যে দেখেন দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করা মক্কেল চালান। তো এগুলো আপনারা এখানে আরও অনেক নকশা আছে। তো এগুলো কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখান থেকে নাম্বার নিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করে নকশাগুলো আপনারা সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন।